এই মুহূর্ত থেকে দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। এবং এই মুহূর্ত থেকে কে কোথা থেকে যুক্ত আছেন সকলকে জানাই যে অসাধারণ একটি প্লেস। এটা ক্যামেরা এই ধরনের পরিবেশটা আপনাদের কেমন লাগে অবশ্যই মাধ্যমে জানিয়ে দিবেন। তো চলে এসেছি। কি দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে, অসাধারণ প্রাকৃতিক প্লেস, আবাদি জমিগুলা খুবই সুন্দর। অনেক উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন প্রাকৃতিক সৌন্দর্যটা কেমন লেগেছে। বেশিক্ষণ থাকবো না লাইভে। তো আমার ইউটিউব চ্যানেলে আপনারা যারা অসংখ্য অসংখ্য ভালোবাসা দিয়েছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো অলরেডি যে আমার অডিয়েন্স আছে, সাবস্ক্রাইবার, সম্মানিত সাবস্ক্রাইবার, তাদেরকে জানাই শুভ দুপুর, মেঘলা দুপুর, ঠান্ডা ঠান্ডা বাতাস, রোদেলা আকাশ, সবকিছু মিলিয়ে প্রাকৃতিক পরিবেশটা অসাধারণ। অসাধারণ প্রকৃতি আপনাদেরকে দেখাচ্ছি। তো কে কোথা থেকে এখন এই মেঘলা দুপুরের প্রকৃতিটা উপভোগ করতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামত। এই পরিবেশটা কেমন? প্রচুর তীব্র রোদের মাঝখানে কিন্তু সবকিছুই সাদা কালো হয়ে গেছে। আর ক্যামেরাটাও বেশি একটা সুবিধা না, যার জন্য আপনাদেরকে ঠিকঠাক ভাবে দেখানো যাচ্ছে না।
ওয়াচিং এ যারা আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে প্রাকৃতিক পরিবেশ এবং প্রাকৃতিক সৌন্দর্য এবং আমাদের গ্রামের যে দৃশ্য, সেই দৃশ্যটা আপনাদের কাছে কেমন লাগে বা কেমন লেগেছে সেই বিষয়টা আমাদেরকে জানাবেন। এবং প্রকৃতিকে যারা ভালোবাসেন, প্রাকৃতিক সৌন্দর্যকে যারা ভালোবাসেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কি ধরনের একটি প্লেস আপনাদেরকে দেখাচ্ছি। তো যে যেখান থেকে এই মুহূর্ত থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। প্রচন্ড নর্মাল একটা ওয়েদার, বৃষ্টির আভাস আছে এবং ভাবসা ভাবসা যে গরম, সেই গরমের মাঝখানে কিন্তু আপনাদেরকে প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করাচ্ছি। চারপাশে কিন্তু সাদা এবং কাদামাটা বিল্ডিং এ ভরপুর, সেই জিনিসটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি কিন্তু বাসার ছাদ থেকে ভিডিওটি করতেছি। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এবং হচ্ছে পরবর্তীতে যারা অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করেছেন এবং আমাদের যে সম্মানিত সাবস্ক্রাইবার আছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো ক্যামেরা স্ক্রিনে তো আপনাদেরকে একটা দৃশ্য দেখাচ্ছি, অসাধারণ একটি প্রাকৃতিক দৃশ্য, সেটা দেখতেই পাচ্ছেন। যারা প্রকৃতিকে ভালোবাসেন এবং প্রাকৃতিক সৌন্দর্যকে ভালোবাসেন তাদেরকে জানাই শুভ বিকাল এবং শুভ দুপুর। চলে আসছি ইউটিউবে লাইভে। তা প্রাকৃতিক দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু সেভাবে দেখানো সম্ভব হচ্ছে না, কেননা সুজলা সুফলা শস্য শ্যামল আমাদের এই প্রাকৃতিক সৌন্দর্যকে ঘেরা সেই প্রাকৃতিক দৃশ্যটাই আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখাচ্ছি। প্রচুর পরিমাণের বাতাস কিন্তু বয়ে চলছে, যেটা কিনা প্রবাল হাওয়া। প্রবাল হাওয়া বলতে পূবালি বাতাস বুঝে থাকি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও চলে যাব কোনো এক লাইভে। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলকে জানাই শুভ দুপুর।
সকলকে জানাই শুভ বিকাল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।